আসসালামু আলাইকুম মোহতারাম, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে প্রতি বছরের ন্যায় এবছরও আপনাদের প্রাণপ্রিয় দিনিয়াত মোনাজ্জাম মক্তব ভাড়কাটা মল্লিকপাড়া মসজিদ বীরভূম এবং সেই উপলক্ষে কোরআন ও হাদিস সম্পর্কিত বিশেষ এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগামী 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার, সময় বাদ মাগরিব হইতে এশা পর্যন্ত। তাই আপনাদের মতো দায়িত্বশীল, সৃজনশীল বুদ্ধিজীবী ব্যক্তিদের উজ্জ্বল উপস্থিতি একান্তভাবে কামনা করি। তাই দিনিয়াত মোনাজ্জাম মক্তব ভাড়কাটা মল্লিকপাড়া মসজিদ বীরভূমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হার্দিক সাদর আমন্ত্রণ। অবশ্যই উক্ত অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।